তা মশাই, কিনলেন না ভাড়া নিলেন?
কে?
আরে আপনি তো ভূত দেখার মতো চমকে উঠলেন দেখছি। হ্যাঁ হ্যাঁ।
না আসলে মানে,
নমস্কার, আমার নাম শশধর বসাক। ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, জানলার পাশে আপনাকে ডেস্কে বসে লিখতে দেখলাম, তো দাঁড়িয়ে গেলাম। মানে ওই, হ্যাঁ, নতুন প্রতিবেশী বলে কথা, তাই একটু আলাপ করতে এলাম আর কি। হ্যাঁ, কিছু মনে করবেন না আসলে।
না না, ছি ছি, in fact I am so sorry. মনে করার কিছু নেই। আসলে অফিসের একটা অ্যাসাইনমেন্ট শেষ করছিলাম আর কি, কালকেই সাবমিশন তো, মাথাটা ওই দিকেই ছিল, তাই হয়তো আপনাকে দেখে একটু চমকে গেছিলাম। নমস্কার, আমার নাম শুভম মিত্র, আর আমি এই পরশুই শিফট করলাম ভাড়ায়, আমি আর আমার মা। তো জানলার বাইরে দাঁড়িয়েই কথা হবে কেন, ভেতরে আসুন না, একটু চা।
আরে না না, সেসব অন্যদিন হবে কোন। আজ আপনাকে একটা কথা বলার জন্য এলাম, মানে ওই কি, সাবধান করে দেওয়া আর কি।
সাবধান? বলেন কি?
বলছি মানে অবিশ্বাস করতেই পারেন, এই বাড়িটা আর কি সুবিধার নয়।
কি ব্যাপার বলুন তো?
এই বাড়ির আসল মালিক বছর 7 আগে এই ঘরের ফ্যান থেকেই ঝুলে সুসাইড করেছিল। কি বীভৎস ব্যাপার, বডিটা হাপ্তাখানেক ঝুলেছিল এই আপনার ঘরেই, ওই সিলিংটা দেখছেন না, ওখান থেকেই। হ্যাঁ, চোখ দাঁত ঠিকরে বেরিয়ে এসেছিল আর কি, ভাবতে পারছেন? পর থেকেই তো বুঝলেন তো, কোনো ভদ্রলোক এই বাড়িতে ঠিক তো হতে পারে না। তাই ভাবলাম আপনাকে একটু সাবধান করে দিই আর কি। যদি ভালো চান এই বাড়িটা ছেড়ে চলে যান।
আপনি ঠিক কে বলুন তো? মানে?
বাবু, এত রাতে এখনো ঘুমোসনি? তুই কার সঙ্গে কথা বলছিস রে?
আরে বাইরে দেখো না, এই ভদ্রলোক। আমার মুখের বাক্য অর্ধেক থেকে যায়। বাঁ দিকে তাকিয়ে দেখি জানলার খালি, কেউ নেই। আমার শিরদাঁড়া জমে যায়, পর মুহূর্তে বুকে বাজ পড়ে যেন। বাঁদিকের সেই জানলায় কেউ থাকবেই বা কীভাবে? ততক্ষণে আমার খেয়াল হয়েছে আমার নতুন ভাড়ার ফ্ল্যাটটা তো তিনতলা। তিনতলার ফ্ল্যাটে জানলায় দাঁড়িয়ে কি আর কি কোনো মানুষ গল্প করতে পারে?